সবাইকে স্বাগত দীপ্ত সংবাদে, সাথে রয়েছে দোলা ডলরেস। শুরুতেই জানাবো সংবাদ শিরোনাম। কুমিল্লায় যৌথ বাহিনীর হাতে আটক যুবদল নেতার মৃত্যুতে চাঞ্চল্য, বিচার বহির্ভূত হত্যা বলছে বিএনপি। সংবিধানে প্রধানমন্ত্রীর অপসারণ কেন নয়, প্রশ্ন আলী রিয়াজের। স্বৈরাচার ফেরার পথ বন্ধে ঐক্যে গুরুত্ব।
যে সুযোগ রক্ত দিয়ে তৈরি হয়েছে, প্রাণ দিয়ে তৈরি হয়েছে, যে বিষয়ে রাজনৈতিক দলগুলোর মধ্যে ভিন্ন মত নেই, আসুন আমরা সেই জায়গায় এক থাকি।
খুলল একুশে বইমেলার দুয়ার, জুলাই অভ্যুত্থান এবার নতুন তাৎপর্য এনেছে বললেন প্রধান উপদেষ্টা। আখেরি মোনাজাত দিয়ে কাল শেষ হচ্ছে প্রথম ধাপের বিশ্ব ইজতেমা, দিনভর বয়ান শুনছেন মুসল্লিরা। কুমিল্লায় যৌথ বাহিনীর হাতে আটকের পর যুবদল নেতার মৃত্যুতে ঘটনায় দেশ জুড়ে চাঞ্চল্য তৈরি হয়েছে। অন্তর্বর্তী সরকারের সময় বিচার বহির্ভূত হত্যার এমন ঘটনা দুর্ভাগ্যজনক বলে উল্লেখ করেছে বিএনপি। ওই ঘটনায় উচ্চপদস্থ তদন্ত কমিটি গঠনের কথা জানিয়েছে আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর আইএসপিআর।
কুমিল্লায় যুবদল নেতা তৌহিদুল ইসলামকে গত বৃহস্পতিবার যৌথ বাহিনী তুলে নিয়ে যায়। পরদিন দুপুরে তার মৃত্যুর খবর পান পরিবারের সদস্যরা। এ ঘটনার প্রতিবাদ ও বিচারের দাবিতে শনিবার কুমিল্লা প্রেস ক্লাবের সামনে মানববন্ধন করেন মৃতের পরিবার ও এলাকাবাসী। উদ্ভূত পরিস্থিতিতে আইএসপিআর এক বিবৃতিতে জানিয়েছে, এই অনাকাঙ্ক্ষিত ও দুঃখজনক ঘটনার তদন্তে উচ্চপদস্থ তদন্ত কমিটি গঠন করা হয়েছে। পাশাপাশি সংশ্লিষ্ট সেনা ক্যাম্পের ক্যাম্প কমান্ডারকেও প্রত্যাহার করা হয়েছে। তদন্তে দোষী ব্যক্তিদের বিরুদ্ধে সেনা আইন অনুযায়ী ব্যবস্থা গ্রহণের কথা বিবৃতিতে উল্লেখ করা হয়। এমন মৃত্যুর ঘটনায় দ্রুত তদন্তের নির্দেশ দিয়েছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। শনিবার প্রধান উপদেষ্টার দপ্তরের এক বিবৃতিতে এই নির্দেশনার কথা জানান উপপ্রেস সচিব আবুল কালাম আজাদ।
তারেক রহমান সাহেবের পক্ষ থেকে
যুবদল নেতাকে বাসা থেকে তুলে নিয়ে যাওয়ার পর নির্যাতন নিপীড়ন চালিয়ে হত্যা করা হয়েছে বলে অভিযোগ করেছেন বিএনপির মহাসচিব। রাজধানীতে এক অনুষ্ঠানে এমন অভিযোগ করেন তিনি।
দুর্ভাগ্যের কথা, গতকাল কুমিল্লায় আমাদের যুবদলের এক নেতাকে তুলে নিয়ে যাওয়ার পরে যৌথ বাহিনী সে তারপর সকালে মারা গেছে। আমরা পরিষ্কার করে বলতে চাই, এই ধরনের ঘটনা যেন আর পুনরাবৃত্তি না হয়। যারা এই ঘটনা ঘটিয়েছে তাদেরকে অবশ্যই বিচারের আওতায় নিয়ে আসতে হবে।
বিএনপির পক্ষ থেকে একই সঙ্গে বিবৃতি দিয়ে ঘটনার তীব্র নিন্দা জানানো হয়। বিবৃতিতে ছাত্র জনতার আন্দোলনে আওয়ামী ফ্যাসিস্ট সরকারের পতনের পর গণতান্ত্রিক আন্দোলনে অংশগ্রহণকারী রাজনৈতিক দলগুলোর সমর্থিত অন্তর্বর্তী সরকারের আমলে এ ধরনের বিচার বহির্ভূত হত্যা দুর্ভাগ্যজনক। এমন হত্যার ঘটনায় দেশবাসী হতবাক হয়েছে।
মেহেদী হাসান, দীপ্ত সংবাদ, ঢাকা।
ষড়যন্ত্রকারীরা নানা দাবি আদায়ের নামে চক্রান্ত অব্যাহত রেখেছে বলে মন্তব্য করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তিনি বলেন, স্বৈরাচারের মূলে থাকা ব্যক্তি পালিয়ে গেলেও অবশিষ্টরা মাথা চাড়া দেওয়ার চেষ্টা করছে। শনিবার ব্রাহ্মণবাড়িয়া জেলা বিএনপির কাউন্সিলে ভার্চুয়ালি যুক্ত হয়ে এসব কথা বলেন তিনি।
ব্রাহ্মণবাড়িয়ার আশুগঞ্জের আব্বাস উদ্দিন খান মডেল কলেজ মাঠে শনিবার বিকেলে জেলা বিএনপির দ্বিবার্ষিক সম্মেলনের আয়োজন করা হয়। এতে লন্ডন থেকে ভার্চুয়ালি যুক্ত হন বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। সতর্ক করেন নির্বাচন নিয়ে নানা ষড়যন্ত্রের বিষয়ে।
ষড়যন্ত্রকারীরা কিন্তু বসে নেই, বিভিন্ন দাবি দাওয়ার উসিলায় বিভিন্নভাবে বিভিন্ন রকম ষড়যন্ত্রের মাধ্যমে তারা তাদের ষড়যন্ত্র অব্যাহত রেখেছে। এই ব্রাহ্মণবাড়িয়া সহ সারা বাংলাদেশে আমাদের লক্ষ লক্ষ নেতাকর্মী গত পনেরো বছর অত্যাচারিত হয়েছে, নির্যাতিত হয়েছেন। আমাদের শত হাজারো নেতাকর্মী গুম হয়েছে, খুন হয়েছে, কিন্তু বিএনপি থেমে থাকে নাই। বিএনপি জনগণকে সাথে নিয়ে, মানুষকে সাথে নিয়ে আন্দোলনকে এগিয়ে নিয়ে গেছে।
একই দিন বিকেলে রাজধানীর উত্তরায় বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার রোগ মুক্তির কামনায় দোয়া মাহফিল ও বস্ত্র বিতরণ করে ঢাকা মহানগর উত্তর বিএনপি। অনুষ্ঠানে দলটির মহাসচিব বলেন, নির্বাচন নিয়ে কোনো হঠকারিতা জনগণ মেনে নিবে না।
আমরা আপনাদের কাছে যেটা চাই, নিরপেক্ষ থাকবেন, সম্পূর্ণ নিরপেক্ষ থাকবেন। নির্বাচন অবশ্যই দেশে হবে, এই নির্বাচনটি হতে হবে সব সময় নিরপেক্ষ সরকারের অধীনে। আমরা চাইব যে অন্তর্বর্তীকালীন সরকার তারা সম্পূর্ণ নিরপেক্ষ থেকে এই নির্বাচনের ব্যবস্থা করবে।
ছাত্ররা নতুন দল গঠন করলে স্বাগত জানানোর কথাও উল্লেখ করেন বিএনপি মহাসচিব।
তারা নতুন দল গঠন করবে, আমরা তাদেরকে স্বাগত জানাবো।
সানজিদা প্লাবনী, দীপ্ত সংবাদ, ঢাকা।
জুলাই বিপ্লবের সুফল নিশ্চিত করতে রাষ্ট্রের কাঠামোগত পরিবর্তন জরুরি, এজন্য দরকার রাজনৈতিক ঐক্য। আজ এক সেমিনারে এমনটাই বললেন সংবিধান সংস্কার কমিশনের প্রধান অধ্যাপক আলী রিয়াজ। অন্য বক্তারা বলেন, স্বৈর শাসন যেন আর ফিরতে না পারে সেজন্য বিভিন্ন সংস্কার কমিশনের সুপারিশ বাস্তবায়ন করতে হবে।
ছাত্র জনতার অভ্যুত্থানের পর গঠিত অন্তর্বর্তী সরকার রাষ্ট্র সংস্কারের উদ্যোগ নেয়। এর মধ্যে সংবিধান সংস্কার অন্যতম। কয়েকটি কমিশন প্রতিবেদন দিয়েছে। অবশ্য এসব সুপারিশ বাস্তবায়নের এখতিয়ার বর্তমান সরকারের আছে কিনা তা নিয়ে বিতর্ক রয়েছে। এমন প্রেক্ষাপটে শনিবার রাজধানীতে আয়োজন করা হয় গণ অভ্যুত্থান পরবর্তী কেমন বাংলাদেশ চাই শিরোনামে seminar. Centre for Democracy and Good Governance এর আয়োজন করে। এতে বক্তারা বলেন, অভ্যুত্থানের পর অনেক সময় পেরিয়ে গেছে, দেশের স্বার্থে সংস্কার কমিশনগুলোর সুপারিশ বাস্তবায়ন জরুরি।
সংস্কার কমিশন করে আমরা কি করতে চাইছি?
আমরা করতে চাইছি এমন জিনিস যেন বাংলাদেশে এমন একটি রাষ্ট্র ব্যবস্থা সৃষ্টি হয় সেখানে আমি, আপনি, আপনার সবার কথা যেন সরকার বাস্তবায়ন করে। কোনো পরবর্তী সরকার সংবিধান সংস্কার করে এর মধ্যে অন্তর্ভুক্ত করবে? আমার উত্তর হচ্ছে না, না এবং না।
সংবিধান সংস্কার কমিশন প্রধান বলেন, বাহাত্তর সালের সংবিধানে এক ব্যক্তির ক্ষমতা টিকিয়ে রাখার সুযোগ সৃষ্টি করা হয়েছে, এর ফল হচ্ছে নেতিবাচক।
বাংলাদেশের উনিশশো বাহাত্তর সালের সংবিধানে প্রধানমন্ত্রীর অপসারণের ব্যবস্থাটা থাকেনি কেন? সতেরোটা সংশোধনী করেছেন, কিন্তু এক জায়গায় স্থির, সেটা কি? ব্যক্তির হাতে ক্ষমতার সর্বোচ্চটি আপনি তুলে দেওয়ার ব্যবস্থা করেছেন।
তিনি বলেন, এ অবস্থা থেকে উত্তরণ এবং জনগণের প্রকৃত সরকার প্রতিষ্ঠা করতে কাঠামোগত পরিবর্তন প্রয়োজন।
শুধু ব্যক্তির অপসারণ নয়, কাঠামোগতভাবে বাংলাদেশের শাসন ব্যবস্থা পরিবর্তন, গণতন্ত্রায়নের যে সুযোগ রক্ত দিয়ে তৈরি হয়েছে, প্রাণ দিয়ে তৈরি হয়েছে, যে বিষয়ে রাজনৈতিক দলগুলোর মধ্যে ভিন্ন মত নেই, আসুন আমরা সেই জায়গায় এক থাকি।
রাষ্ট্রপতি ও প্রধানমন্ত্রীর ক্ষমতার ভারসাম্য এবং দ্বিকক্ষ বিশিষ্ট জাতীয় সংসদ প্রতিষ্ঠার সুপারিশ করেছে অধ্যাপক আলী রিয়াজের নেতৃত্বাধীন সংবিধান সংস্কার কমিশন। আজিজুল ইসলাম, দীপ্ত সংবাদ, ঢাকা।
এবারে অমর একুশে বইমেলা প্রসঙ্গ। অমর একুশে বইমেলার উদ্বোধন করেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। ঢাকায় বাংলা একাডেমি প্রাঙ্গণে আয়োজিত অনুষ্ঠানে তিনি বলেন, জুলাই বিপ্লবের মাধ্যমে অর্জিত বিজয় নতুন বাংলাদেশ গড়ার ইস্পাত কঠোর প্রতিজ্ঞা বহন করছে। মহান আত্মত্যাগের মাধ্যমে অর্জিত অভ্যুত্থান এবারের বইমেলায় নতুন তাৎপর্য আনবে বলেও মনে করেন ডক্টর ইউনূস।
ছাত্র জনতার অভ্যুত্থানের পর প্রথম অমর একুশে বইমেলা। বাঙালির প্রাণের এ মেলার রূপ ও আঙ্গিকে এসেছে পরিবর্তন, ফুটিয়ে তোলা হয়েছে জুলাই গণ অভ্যুত্থানের বীরত্বগাথা।
একুশে বইমেলা দু হাজার পঁচিশের শুভ উদ্বোধন ঘোষণা।
মেলা শুরুতে এবছর সাহিত্যের বিভিন্ন শাখায় অবদান রাখা ব্যক্তিদের হাতে পুরস্কার তুলে দেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। এ সময় সাহিত্যমান বৃদ্ধির আহ্বান জানান তিনি। স্মারক বইয়ে সইয়ের মাধ্যমে মাসব্যাপী বইমেলার উদ্বোধন করেন প্রধান উপদেষ্টা। প্রধান অতিথির বক্তব্যে জুলাই গণঅভ্যুত্থানে শহীদদের স্মরণ করেন ডক্টর ইউনূস।
প্রিয় সুধীবৃন্দ, ত্যাগের মাধ্যমে অর্জিত অভ্যুত্থান এবারের বইমেলার নতুন তাৎপর্য নিয়ে আমাদের সামনে এনেছে।
বলেন, ভাষা শহীদদের রক্তের মধ্যে নিহিত ছিল জুলাই বিপ্লবের মহাবিস্ফোরণ। অর্ধ শতাব্দী পর তা অভ্যুত্থান হয়ে দেশ গড়ার সুযোগ হিসেবে এসেছে।
জাতির ঘাড়ে দীর্ঘ ষোলো বছর ধরে চেপে থাকা স্বৈরাচারী সরকারের পতন ঘটেছে।
আমাদের সাহসী তরুণদের এই অভূতপূর্ব আত্মত্যাগ বিশ্বকে চমকে দিয়েছে। উপস্থিত সবাইকে সঙ্গে নিয়ে স্মরণ করছি জুলাইয়ের ছাত্রদের নেতৃত্বে গণ অভ্যুত্থানে যে সকল দুঃসাহসী ছাত্র জনতা শ্রমিক প্রাণ দিয়েছেন এবং নির্মমভাবে নির্মমভাবে আহত হয়েছেন তাদের সকলকে।
একুশের চেতনায় গণ অভ্যুত্থানে পুরো জাতি ঐক্যবদ্ধ হয়েছে বলেও জানান প্রধান উপদেষ্টা।
দুঃস্বপ্নের বাংলাদেশকে ছাত্র জনতা নতুন বাংলাদেশে রূপান্তরিত করার জন্য ঝাঁপিয়ে পড়েছিল। তারা অসম্ভবকে সম্ভব করে দেখিয়েছে। আমাদের তরুণ তরুণী, কিশোর কিশোরী রাস্তার দেয়ালে দেয়ালে তাদের স্বপ্নগুলো, তাদের আকাঙ্ক্ষাগুলো, তাদের দাবিগুলো অবিশ্বাস্য দৃঢ়তায় এঁকে দিয়েছে। আমাদের রাস্তার দেয়াল এখন ঐতিহাসিক দলিলে রূপান্তরিত হয়ে গেছে।
এ সময় বিষয়ভিত্তিক সেরা লেখক পুরস্কার প্রবর্তনের প্রস্তাব দেন ডক্টর মোহাম্মদ ইউনূস। পরে বইমেলা ঘুরে দেখেন প্রধান উপদেষ্টা।
স্বীকৃতির মাধ্যমে
রুবায়েত হাসান, দীপ্ত সংবাদ, ঢাকা।
এক নতুন দিগন্ত।
এদিকে উদ্বোধনের পরই পাঠকদের জন্য উন্মুক্ত করে দেওয়া হয় বইমেলা। প্রথম দিনই ক্রেতা দর্শনার্থীরা মেলায় ভিড় করেন। তবে অনেক স্টল এখনও পুরোপুরি প্রস্তুত নেই।
বছর ঘুরে আবারও এলো ভাষার মাস। লেখক, প্রকাশক আর পাঠকের অপেক্ষা খুঁচিয়ে শুরু হলো প্রাণের অমর একুশে বইমেলা। প্রতিবারের মতো এবারও বাংলা একাডেমি ও সোহরাওয়ার্দী উদ্যান জুড়ে করা হয়েছে মেলার আয়োজন। উদ্বোধনের পরই খুলে দেওয়া হয় মেলার দ্বার। ছুটির দিন হওয়ায় অনেকে আসেন ঘুরতে, পছন্দের বইও কেনেন কেউ কেউ।
ছোটবেলার যে বইগুলো, তিন গোয়েন্দা, মাসুদ রানা, ওনাদের বইগুলো কিনলাম। এছাড়া কিছু অনুবাদ কিনলাম, কারণ বইমেলা হচ্ছে অনুবাদের বইটা সবচেয়ে বেশি ভালো পাওয়া যায়।
আজকে প্রথম দিন ভাল লাগছে, কজ আজকে ইউজুয়ালি দেখা যায় যে অন্যান্য সময় যে পরিমাণ ক্রাউড থাকে, ক্রাউড আছে বাট অতটা ভিড় নেই।
একটু নতুন আপডেট করে প্রচ্ছদগুলো আপডেট করা হয়েছে। এছাড়া আমি বইমেলার কোনো আপডেট দেখছি না।
এখনও স্টলগুলো ঠিকমতো বসেনি, নতুন মাত্র আজকে প্রথম দিন, আরও কয়েকদিন গেলে হয়তো আমরা ভালো ভালো স্টল বসবে, আরও বই দেখতে পারবো নতুন।
তবে প্রথম দিনও প্রস্তুত হয়নি বহু স্টল। সাজসজ্জা ও বই সাজানোর কাজেই ব্যস্ত সময় পার করেন অনেক প্রকাশক। প্রত্যাশা রয়েছে ভালো ব্যবসার।
একদম পুরোপুরি শুরু হয়নি, জাস্ট এখন দেখতেই পাচ্ছেন আশেপাশের দোকান সব এলোমেলো, এখনো কিছুই বোঝা যাচ্ছে না। তবে আমরা আশাবাদী যে ভালো হবে, কারণ এবার ওয়েদারটা ভালো।
পুরো বছর জুড়ে অপেক্ষা থাকে। আর তো সে এই যে পাঠক, এই যে পাঠকরা এসছে, স্টুডেন্টরা এসছে, তো ওদের সাথে দেখা হচ্ছে, কথা হচ্ছে, এই যে আনন্দ। আর লেখক পাঠক মিলন মেলা, এটা শুধু বই বেচা কিনির ব্যাপার না।
এবারের বইমেলায় মোট সাতশো আটটি প্রকাশনা প্রতিষ্ঠান অংশ নিয়েছে। এর মধ্যে প্যাভিলিয়ন রয়েছে সাঁইত্রিশটি। জুলাই গণ অভ্যুত্থান, নতুন বাংলাদেশ বিনির্মাণ, এই প্রতিপাদ্যকে সামনে রেখে এবছর শুরু হলো অমর একুশে বইমেলা। প্রথম দিন মেলায় পাঠকদের আনাগোনা কম থাকলেও দিন যত বাড়বে ততই পাঠক, লেখক, প্রকাশকদের মিলন মেলায় বইমেলা প্রাণবন্ত হয়ে উঠবে বলে প্রত্যাশা সকলের। জহিরুল মোহসান, দীপ্ত সংবাদ, ঢাকা।
বিশ্ব ইজতেমা প্রসঙ্গ। আখেরি মোনাজাতের মধ্য দিয়ে কাল শেষ হচ্ছে বিশ্ব ইজতেমার প্রথম পর্বের প্রথম ধাপ। সকাল নয়টা থেকে সাড়ে নয়টার মধ্যে আখেরি মোনাজাত অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে। এই জন্য ইজতেমা এলাকায় মধ্যরাত থেকে গণপরিবহন বন্ধ থাকবে বলে জানিয়েছে ডিএমপি। তবে ইজতেমা সংশ্লিষ্ট সব ধরনের যান চলাচল স্বাভাবিক থাকবে। তাবলিগ জামাত বাংলাদেশের শীর্ষ মুরব্বী কাকরাইল জামে মসজিদের পেশ ইমাম ও খতিব মাওলানা জুবায়ের আহমেদ আখেরি মোনাজাত পরিচালনা করবেন। আগামী সোমবার প্রথম পর্বের দ্বিতীয় ধাপ শুরু হয়ে পাঁচ ফেব্রুয়ারি আখেরি মোনাজাতের মাধ্যমে শেষ হবে। এরপর চোদ্দ ফেব্রুয়ারি থেকে দ্বিতীয় পর্বের বিশ্ব ইজতেমার আয়োজন করবেন ভারতের মাওলানা সাদের অনুসারীরা।
কোনো ব্যক্তি যদি দ্বীনি ইলম শিক্ষা করার জন্য কোনো রাস্তা অবলম্বন করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার জান্নাতের রাস্তা সহজ করে দেয়।
আর দিন শিখতে হইলে আল্লাহ তাআলা হিজরত করতে বলছে, হিজরত আর নসরত। আর হিজরতের যারা একিন পয়দা হয়, আর একিন বললে আল্লাহকে রাজি খুশি করা যায়।
फिर पूरी दुनिया में इंशाअल्लाह दीन की मेहनत को पहुंचाएंगे, पूरा दीन पूरी आलम में जिंदा हो जाए। हम इसलिए यहाँ आए हैं मेहनत को सीखने के लिए।
যে আমরা সবাই ইমানদার হই, আল্লাহকে চিনি, আল্লাহ থেকে হয়, এই কথার বিশ্বাস দিলের ভিতরে ঢুকাই, তাইলে সব জায়গায় সফল কাম।
পর্যটকদের জন্য আজ থেকে আগামী নয় মাস সেন্ট মার্টিন দ্বীপ ভ্রমণ বন্ধ থাকবে। একই সময় বন্ধ থাকবে কক্সবাজার থেকে জাহাজ চলাচল। ফলে এখন থেকে কোনো পর্যটকের জন্য সেন্ট মার্টিন ভ্রমণের সুযোগ থাকছে না। দ্বীপের পরিবেশ ও জীববৈচিত্র্য রক্ষায় সিদ্ধান্ত নেয় পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয়। সাধারণত প্রতি বছরের এক অক্টোবর থেকে একত্রিশ মার্চ পর্যন্ত সেন্ট মার্টিনে পর্যটকরা যাতায়াত করে থাকেন, কিন্তু চলতি বছর দুই মাস আগেই সেন্ট মার্টিনে পর্যটকদের ভ্রমণে নিষেধাজ্ঞা দিল সরকার। ভ্রমণ পিপাসুদের চলাচল বন্ধ থাকার সময় সেন্ট মার্টিন দ্বীপ রক্ষায় কর্মসূচি পালন করবে পরিবেশ অধিদপ্তর। এ সময় প্লাস্টিক বোতল সহ ময়লা আবর্জনা পরিষ্কার, বিশুদ্ধ পানি উৎপাদন ও সরবরাহের উদ্যোগ নেওয়া হবে। সেন্ট মার্টিন দ্বীপ বাঁচানোর প্রয়াসকে ভিত্তিহীন কথা দিয়ে ভিন্ন পথে পরিচালিত করার সুযোগ নেই বলে মন্তব্য করেছেন পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান। সকালে রাজধানীতে এক অনুষ্ঠানে তিনি কথা বলেন। অভিযোগ করেন, পর্যটনের নামে দ্বীপটিকে ধ্বংস করা হচ্ছে। সেন্ট মার্টিনকে বাঁচাতে পর্যটক ভ্রমণ বন্ধ রাখা হচ্ছে উল্লেখ করে উপদেষ্টা আরও জানান, সরকার নতুন কিছু নয় বরং বহু পুরনো সিদ্ধান্ত বাস্তবায়ন করেছে। দ্বীপটিকে স্থানীয় জনগণ কেন্দ্রিক পর্যটন কেন্দ্রের রূপ দেওয়া হবে বলেও উল্লেখ করেন সৈয়দা রিজওয়ানা হাসান।
অনাবশ্যক ভিত্তিহীন কতগুলো কথা দিয়ে একটা দ্বীপকে বাঁচানোর প্রয়াসকে ভিন্ন পথে চালিত করার কোনো সুযোগ নেই।
দেশের বাজারে শনিবার আরও এক দফা দাম বেড়েছে স্বর্ণের। এবার ভরিতে দাম বাড়ছে সর্বোচ্চ দুই হাজার নিরানব্বই টাকা। এর ফলে বাইশ ক্যারেটের এক ভরি সোনার দাম বেড়ে দাঁড়াবে এক লাখ চুয়াল্লিশ হাজার আটশো নব্বই টাকা। নতুন এই দর রোববার থেকেই কার্যকর হবে। দেশের ইতিহাসে এটি এখন পর্যন্ত সোনার সর্বোচ্চ দাম। বাংলাদেশ জুয়েলার্স সমিতি বাজুস রাতে এক সংবাদ বিজ্ঞপ্তিতে সোনার দাম বাড়ানোর এই তথ্য জানায়। এতে বলা হয়, স্থানীয় বাজারে খাঁটি সোনার দাম বেড়েছে, তাই সোনার দাম সমন্বয়ের সিদ্ধান্ত হয়েছে। নতুন দর অনুযায়ী প্রতি ভরি একুশ ক্যারেট সোনা এক লাখ আটত্রিশ হাজার তিনশো টাকা এবং আঠারো ক্যারেট সোনা এক লাখ আঠারো হাজার পাঁচশো একচল্লিশ টাকায় বিক্রি হবে। এছাড়া সনাতন পদ্ধতির প্রতি ভরি সোনার দাম পড়বে সাতানব্বই হাজার চারশো ছিয়াত্তর টাকা। ছাত্র জনতার আন্দোলনের সময় আশুলিয়ায় নিহত চারজনের পরিচয় শনাক্তে ও মামলার সুষ্ঠু তদন্তের স্বার্থে আদালতের নির্দেশে কবর থেকে দেহাংশ উত্তোলন করা হয়েছে। দুপুরে আশুলিয়ার পৃথক স্থান থেকে নির্বাহী ম্যাজিস্ট্রেট, পুলিশ ও স্বজনদের উপস্থিতিতে দেহাংশগুলো উত্তোলন করা হয়। পুলিশ জানায়, গণ অভ্যুত্থানের সময় আশুলিয়াতে যারা নিহত হয়েছেন তাদের মধ্যে বেশ কয়েকজনের মরদেহ ময়না তদন্ত ছাড়াই দাফন করা হয়। এদের মধ্যে অনেকের স্বজনরা থানায় ও আদালতে হত্যা মামলা দায়ের করেন। মামলার সুষ্ঠু তদন্তের স্বার্থে ও নিহতের পরিচয় নিশ্চিত হতে মরদেহগুলো কবর থেকে উত্তোলন করা হয়েছে।
পাঁচ তারিখে আগস্টে মানে আন্দোলনে যোগদান করে, করার পর ওকে গুলি করে, গুলি করার পর ওরে ভ্যানে হুটাইয়া আগুন লাগাইয়া পুড়িয়ে ফেলে।
লাশ উত্তোলন শেষে সুরতহাল করে ডিএনএ টেস্ট এবং ময়নাতদন্তের জন্য এখান থেকে প্রেরণ করা হবে।
জামিনে মুক্তি পাওয়া পিচ্চি হেলাল ও ইমনদের মতো শীর্ষ সন্ত্রাসীদের আইনের আওতায় আনতে অভিযান অব্যাহত রেখেছে গোয়েন্দা পুলিশ। দুপুরে সংবাদ সম্মেলনে এ তথ্য জানান ডিএমপির অতিরিক্ত কমিশনার রেজাউল করিম মল্লিক। রাজধানীর আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে রয়েছে দাবি করে তিনি বলেন, ছিনতাই প্রতিরোধে প্রতিনিয়ত অভিযান পরিচালনা করছে গোয়েন্দা পুলিশের বিশেষ টিম। দনিয়া কলেজের শিক্ষার্থী মিনহাজ হত্যার ঘটনায় অন্যতম অভিযুক্ত কিং মাহফুজ সহ সাতজন, আদাবরে ছিনতাইয়ের সময় হাতের কবজি কাটার ঘটনায় পাঁচজন এবং তাঁতীবাজারে স্বর্ণ ব্যবসায়ীকে কুপিয়ে হত্যার ঘটনায় ছয়জন সহ বিভিন্ন ঘটনায় আরও কয়েকজনকে গ্রেপ্তার করা হয়েছে বলে সংবাদ সম্মেলনে জানানো হয়। দেশে প্রতি বছর মোট মৃত্যুর শতকরা বারো ভাগই হয় ক্যান্সারে, আর প্রতি লাখ রোগীর মধ্যে আক্রান্ত হচ্ছেন তিপ্পান্ন জন। এসব রোগীর মধ্যে স্তন ক্যান্সার, ঠোঁট ও মুখ গহ্বর, পাকস্থলী ও জরায়ুমুখ ক্যান্সার আক্রান্তের সংখ্যা বেশি। বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ের এক গবেষণায় এ তথ্য উঠে এসেছে।
দেশে ক্যান্সার রোগীর সঠিক সংখ্যা এবং ধরন নির্ধারণের লক্ষ্যে দু হাজার তেইশ সালের জুলাই থেকে চলতি বছরের চোদ্দ জানুয়ারি পর্যন্ত দুই ধাপে একটি গবেষণা কার্যক্রম চালায় বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ের পাবলিক হেলথ অ্যান্ড ইনফরমেটিক্স বিভাগ।
সাস্টেন করা যায় এটা নিয়ে আরো আলোচনা
শনিবার সুপার স্পেশালাইজড হাসপাতালে চলমান এই গবেষণার তথ্য তুলে ধরা হয়।
ডিপার্টমেন্ট অফ প্যাথোলজি
বিএসএম
গবেষণায় আটত্রিশ ধরনের ক্যান্সার শনাক্ত হয়। আক্রান্তদের মধ্যে আঠারো থেকে পঁচাত্তর বছর বয়সীর সংখ্যা বেশি।
আমরা দেখেছি যে যারা ক্যান্সার আক্রান্ত তাদের সতেরো শতাংশ হাইপার টেনশনে ভুগছিলেন, ছয় হার্ট ডিজিজে six percent, diabetes eleven percent, kidney disease three percent, stroke two percent cancer রোগীকে আমরা এগুলো ভুগতে দেখেছি।
পুরুষরা বেশি আক্রান্ত হচ্ছে ফুসফুস, লিভার ও ষড়যন্ত্রের ক্যান্সারে। নারীদের ক্ষেত্রে লিভার, জরায়ুমুখ ও খাদ্যনালীর ক্যান্সার বেশি।
ট্রিটমেন্ট হচ্ছে একটা বার্ডেন। আমরা যদি অ্যাওয়ারনেস ডেভেলপ করতে পারি, আমরা যদি কেন কজাল রিলেশনগুলো বের করতে পারি, দূর করতে পারি, this is very important. এখন এই মুহূর্তে যদি তাকাই আমরা, হার্ট ডিজিজের পরে নেক্সট হচ্ছে কার্ডিয়াক অ্যান্ড কার্ডিয়াক ডিজিজের জন্য ক্যান্সার কিন্তু হচ্ছে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট কারণ হচ্ছে গ্লোবালি।
এই ডাটা থেকে যেমন প্রতিরোধের বিষয় আলোচিত হবে, আমরা দেখেছি যে তামাক আর হাইপারটেনশন, ডায়াবেটিস এইগুলি এটার উপর ইফেক্ট করছে। এখান থেকে আমরা বুঝতে পারছি সব জায়গায় খরচ করতে হয়, আর এখানে খরচ কমালে উপকার হবে।
চলমান এই গবেষণা কার্যক্রমে স্বাস্থ্য মন্ত্রণালয় সর্বাত্মক সহযোগিতা দেবে।
আমরা নিশ্চিত করতে চাই যে রাষ্ট্রের মানে অ্যাটলিস্ট স্বাস্থ্য পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের পক্ষ থেকে এই গবেষণার ধারাবাহিকতা রক্ষার ক্ষেত্রে কোনো রকম বিচ্যুতি হবে না।
তিনি জানান, আগামী এক মাসের মধ্যে মহাখালী ক্যান্সার হাসপাতালে দুটি রেডিওলজি মেশিন চালু হবে। আর এক সপ্তাহের মধ্যে দেশের আট বিভাগে নির্মাণাধীন বিশেষায়িত ক্যান্সার হাসপাতালে প্রজেক্ট ডিরেক্টর নিয়োগ পাবেন। লাবণী গুহ, দীপ্ত সংবাদ, ঢাকা।
সমাজে যারা হত্যাযজ্ঞ চালিয়েছে, যারা জামায়াতের নেতাকর্মীদের হত্যা করেছে, তাদের বিচারের অঙ্গীকার করলেন দলটির আমির শফিকুর রহমান। দুপুরে সুনামগঞ্জ পৌর শহরে আয়োজিত কর্মী সম্মেলনে এ কথা বলেন তিনি।
আমরা অতীত নিয়ে পড়ে থাকতে চাই না, কামড়া কামড়িও করতে চাই না। তবে এই সমাজে যারা মানুষ খুন করেছে তাদের অবশ্যই বিচার হতে হবে, গণহত্যা মানবতার বিচার হতে হবে। এবং যাদেরকে গুম করা হয়েছিল এবং এখনো গুম করে রাখা হয়েছে, এর দুটি অপরাধের অবশ্যই বিচার হওয়া লাগবে। বাকিগুলোর বিচার আস্তে আস্তে হোক, আমাদের আপত্তি নেই, কিন্তু অগ্রাধিকার দিয়ে এই দুইটার বিচার করা লাগবে। এটা এই কারণে প্রতিশোধ নেওয়ার জন্য নয়, বরঞ্চ মানব সমাজকে কলঙ্ক মুক্ত করার জন্য।
আন্তর্জাতিক প্রসঙ্গ, যুক্তরাষ্ট্রে আবারও ঘটল বিমান দুর্ঘটনা। এবার ফিলাডেলফিয়ায় ছয় আরোহী নিয়ে একটি এয়ার অ্যাম্বুলেন্স আবাসিক এলাকায় বিধ্বস্ত হয়েছে। বিবিসি জানায়, স্থানীয় সময় শুক্রবার সন্ধ্যায় ছোট্ট বিমানটি বিধ্বস্ত হয়। এতে আশপাশের বেশ কয়েকটি বাড়ি এবং গাড়িতে আগুন ধরে যায়। বিমানটিতে একজন শিশু রোগী, তার মা এবং চারজন ক্রু সদস্য ছিল। তারা সবাই মেক্সিকোর নাগরিক। আরোহীদের কারো বেঁচে থাকার সম্ভাবনা নেই বলছেন কর্মকর্তারা। দুর্ঘটনার কারণ জানতে তদন্ত শুরু হয়েছে। এর আগে বুধবার ওয়াশিংটনে একটি বিমান ও সামরিক হেলিকপ্টারের মধ্যে সংঘর্ষে সাতষট্টি জন আরোহী নিহত হন।
তিন জিম্মির বিনিময়ে ফিলিস্তিনের একশো তিরাশি জন কারাবন্দীকে মুক্তি দিয়েছে ইসরায়েল। মুক্তি পাওয়া ফিলিস্তিনিদের স্বাগত জানাতে পশ্চিম তীর সহ বিভিন্ন শহরে ভিড় করেন সাধারণ মানুষ। এর আগে যুদ্ধবিরতির চুক্তি অনুযায়ী তিন জিম্মিকে মুক্তি দেয় ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাস। এদের মধ্যে দুজন যুক্তরাষ্ট্রের নাগরিক। গত উনিশ জানুয়ারি গাজায় যুদ্ধবিরতি কার্যকরের পর এটি হামাস ও ইসরায়েলের মধ্যে চতুর্থ বন্দি বিনিময় কার্যক্রম। খেলার খবর। বাংলাদেশ জাতীয় নারী ফুটবল দলে চলছে টালমাটাল অবস্থা। কোচ পিটার বাটলারের অধীনে খেলবেন না আঠারো সিনিয়র খেলোয়াড়। তবে এ নিয়ে কোনো আগ্রহ নেই কোচের। যারা আছেন তাদের নিয়েই এগিয়ে যেতে চান তিনি। অন্যদিকে মেয়েদের সিদ্ধান্ত পরিবর্তনে কাজ করে যাচ্ছে বাফুফে।
পিটার বাটলারের বিপক্ষে যেখানে কঠোর অবস্থানে সিনিয়র খেলোয়াড়েরা, সেখানে প্রথমবারের মতো বঙ্গবন্ধু স্টেডিয়ামে কোচ বাটলারের অধীনে অনুশীলন করেছে বাকি তেরো জন খেলোয়াড়। তবে এই তেরো জন নিয়ে হয় না পূর্ণাঙ্গ স্কোয়াড, অনুশীলনেও থাকে ঘাটতি। তাই সামনে কি হবে এ নিয়ে নিজের বক্তব্য পরিষ্কার করেন এ ব্রিটিশ কোচ।
Players will join. I'm not interested in the rest. I'm all I'm interested in is the uh, the, the next group of under twenties that came through.
এখন যারা আছে তাদের সাথে অনূর্ধ্ব বিশ দলের খেলোয়াড়রা যোগ দেবে। তারা দেশকে সেরাটা দিতে প্রস্তুত থাকবে।
Um, they will, uh, I've no doubt they will serve the country with, and they'll wear the shirt with pride.
Senior খেলোয়াড়েরা অনুশীলনের বাইরে, কোচকে বর্জন করেছেন তারা। এ নিয়ে ভাবার সময় নেই বাটলারের।
Not seeing, not interested in them, uh, not interested in what they've got to say.
তবে দেশের স্বার্থে নারী খেলোয়াড়দের সিদ্ধান্ত পরিবর্তনের আহ্বান জানান বাফুফের নারী উইংয়ের চেয়ারম্যান।
আমরা কন্টিনিউয়াস কাজ করে যাচ্ছি। আমি আজকেও মেয়েদের সাথে বসছি, তাদেরকে আমরা পক্ষ থেকে যতটা বোঝানোর আমরা সেটা বুঝিয়েছি। আর প্রেসিডেন্টও কাজ করতেছেন। প্রেসিডেন্ট আপনারা জানেন সে অলরেডি একটা তদন্ত কমিটি করে দিয়েছেন, তারা আজকে হয়তো মিটিংও করবেন। তো আমার বিশ্বাস যে ভালো কিছুই হবে, খারাপ কিছু হবে না।
এদিকে প্রথমবারের মতো বাফুফে কার্যালয়ে বৈঠকে বসে এ ঘটনার প্রেক্ষিতে গঠিত তদন্ত কমিটি। ঈশান হাসান, দীপ্ত স্পোর্টস।
শেষ করব দীপ্ত সংবাদ। যাবার আগে সংবাদ শিরোনাম জানিয়ে দিব আরও একবার। কুমিল্লায় যৌথ বাহিনীর হাতে আটক যুবদল নেতার মৃত্যুতে চাঞ্চল্য, বিচার বহির্ভূত হত্যা বলছে বিএনপি। সংবিধানে প্রধানমন্ত্রীর অপসারণ কেন নয়, প্রশ্ন আলী রিয়াজের। স্বৈরাচার ফেরার পথ বন্ধে ঐক্যে গুরুত্ব। খুলল একুশে বইমেলার দুয়ার, জুলাই অভ্যুত্থান এবার নতুন তাৎপর্য এনেছে বললেন প্রধান উপদেষ্টা। আখেরি মোনাজাত দিয়ে কাল শেষ হচ্ছে প্রথম ধাপের বিশ্ব ইজতেমা, দিনভর বয়ান শুনছেন মুসল্লিরা। এই ছিল এখনকার মতো। এর সাথে বিদায় নিচ্ছি আমি দোলা ডলরেস। আরও তথ্য এবং বিনোদনের নানা খবরাখবর জানতে যুক্ত থাকুন দীপ্ত ডিজিটাল প্ল্যাটফর্মে। সবাইকে ধন্যবাদ।